ওঠো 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 ওঠো, খাবার খাবে, ওষুধ খাবে, উঠে যাও। সোনা, মনা, সাদে, কণা, ওঠো ওঠো, সোনা বাবা, ওঠো ওঠো ওঠো, গুড মর্নিং, গুড মর্নিং, ওঠো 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 ওঠো, আসো আসো, সোনা বাচ্চা। মিস ফোন করেছিল, মিসও ছুটি নেবে, মিসও যাবে বাপের বাড়ি। ওর গা তো গরম, দেখি গলাটাকে পেঁচিয়ে দিই। উঠে বসো, উঠে বসো, দাঁত ব্রাশ করবে। চলো চলো, ওঠো ওঠো ওঠো, দাঁতটা ভালো করে মাজবে। Hello friend, good morning. Rimpa's Creation-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালটা আমার কাছে আর গুড মর্নিং বলে কিছুই নেই, কাল রাত থেকেই আমি বুঝতে পারছি এই যে বাচ্চাটা খুব বাড়াবাড়ি বেড়েছে। দেখো চোখে জল, আজকে স্কুলে পাঠাতে পারিনি। তারপরে হলো গলা ব্যথা করছে, টনসিল ফুলে গেছে। তা কাল রাত থেকে পুরো গা মারাত্মক গরম, ওষুধ খাওয়ানো হয়েছে, মানে জ্বরটা কমে গেছে, আবার ভোরবেলা থেকে গা থেকে তাপ দিচ্ছে। ওই জন্য আজকে আর স্কুলে পাঠাইনি। সে স্কুলে যাওয়ার জন্য লাফাচ্ছে, বন্ধুদের সঙ্গে দেখা হবে। বললাম যে না, এমনি পরীক্ষা চালু হয়ে যাবে ফাইনাল, জন্য তার আগে ওকে ডক্টরটা দেখিয়ে নিই। এই জাস্ট ওকে এখন বলছি যে ব্রাশ করে নে, খাওয়া দাওয়া খাবে। দেখো না, টিফিন বক্স, জলের বোতল সব রেডি আছে, নাটক করছে। এই যে বাবা, উঠে যাও, উঠে যাও, তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাব, বাবা টাকা রেখে গেছে। বললাম না, আমি ঠিক হলে ও অসুস্থ হবে, ও অসুস্থটা ঠিক হলে আমি আবার অসুস্থ হয়ে যাব, এই চলতে থাকে আমাদের একটুখানি। আর তাছাড়া মামার বাড়িতে গেছিলো ভোরবেলায়, মামার সাথে ঘুরেছে, বাজারে গেছে, ঠান্ডা লেগে গেছে। ওঠো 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 ওঠো। আর যা ওয়েদার হয়েছে, ঠান্ডা এখন নেই, গরম লাগছে, ওই জন্য এই জানলাটা তো খোলাই থাকে, এইটাকে বন্ধ করে রাখি, এখন এইটাকেও খুলে রাখতে হচ্ছে। মানে অন্য বেলার দিকে কি ঠান্ডা ঠান্ডা লাগে, পাখাটা বন্ধ করে দিতে বলি, আজকে আর পাখা বন্ধ করতে বলিনি, জাস্ট এক্ষুনি বন্ধ করলাম। বাবু বাবু বাবু, ওঠো ওঠো ওঠো। এখন অনেক নাটক করে এ করতে হবে, শরীর খারাপ তো অনেক নাটক বাজ দেখাবে ও নাটক। এই যে আমি কিন্তু বেশি নাটক দেখতে চাই না, কিন্তু এই শরীর খারাপের মধ্যে দুম দাড়াক্কা দিয়ে দেবো, উঠে যা। এটা কি গার্গেল করাচ্ছি রে? এই তো এতে মনে হচ্ছে ওই কি বলে না, মোরগের থেকে ভালো ডাকে। আরে জলটা বেশিক্ষণ নিয়ে রাখ, গলাটা তাহলে ব্যথাটা কমবে। এটা হলো গার্গেল করারও ছিঁড়ি। এতক্ষণ ধরে রুটি তরকারি খেলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, গেল গেল কি জামাই তো ভিজিয়ে দিলি, গেল গেল, পুষ্পা হয়ে গেছে, পুষ্পা। জামাটা ছাড়িয়ে দেবো, আয়। ওকে বললাম রুটি তরকারি খেতে, রুটি তরকারি খাবে না, তার জন্য ভাত খাইয়ে দিয়েছি। অনেক দিন পর ভাত খাইয়েছি, নাহলে ভাত একটু ওকে যদি খেতে দিতাম ওই সেই ভাতটাও খেত না, পুরো ফেলে দিত। একটুখানি বিশ্রাম করি, তারপরে কাজকর্ম করবো। আজকে আবার ডক্টরের কাছে যেতে হবে, টাইমের আগে সমস্ত কিছু শেষ করতে হবে। এই যে রিশু, ট্যান ট্যান খেজুর তোমার আমার দুজনের। চলে আসো চলে আসো, জামা ছাড়ো জামা।
একটু সবে ঠিক হয়েছিল, আবার শুরু হলো। মানে ঠান্ডা যেহেতু পড়ছে আর সেহেতু একটু একটু করে আরও শরীরটা এরম হচ্ছে রিশুর। আর বিশেষ করে বললাম সেদিনকার ওই যে মামার বাড়িতে গেছিলো, তো সেদিনকার গিয়ে ভোরবেলা উঠে বাইকে টাইকে ঘুরেছে এদিক ওদিক, হাওয়া টাওয়া লাগিয়েছে, মানে দাদাদের সাথে ঘুরে বেড়াচ্ছিলো সকাল সকাল। তো এই হচ্ছে এখন তার মানে কী বলবো প্রতিচ্ছবি, যেমন কর্ম করেছে তেমন ফল পাচ্ছে। তো এদিকে রিম্পাও তাড়াহুড়ো করছে বেরাবে বলে।
অনেকটা দেরি হয়ে গেল ডক্টরের কাছে যাওয়ার জন্য, একেবারে স্নানটা করে নিয়েছি, নাহলে আমার অনেক বেলা হয়ে যেত, এমনি বেলা করেই হয় আমার। না না ডক্টরটা দেখিয়ে আনি, মানে একটার পর একটা লেগেই রয়েছে, এসে পুজো টুজো করবো। মেন কাজ হলো ঘর দর পরিষ্কার করা হয়ে গেছে, জামা কাপড় কেচে নিয়েছি, আর স্নানটা করা হয়ে গেছে। এই মাস্ক বলে না চোখে পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। তবে যাই আগে নিয়ে সারাটা হয়ে গেল, যাই পৌঁছে।
তো যাই হোক, তারপরে তো রিশুকে দেখাতে গেল, আর ভিডিও করতে পারেনি, কারণ দেখিয়ে টেখিয়ে আস্তে আস্তেই বেজে গেছিলো 9:30 মতো। তো এসে তারপর রিশুকে আবার ওষুধ ওষুধ খাওয়ালো, আমিও তারপরে কাজ বাজ কাছ থেকে এলাম, এসে রাত্রিবেলা খাবার দাবার খেলাম। তো রিশু শুয়েছিল একটু, কারণ জানোই বললাম শরীর ঠিকঠাক না থাকলে বাচ্চাদের বাবা মাদেরও মন টন ভালো থাকে না, যার জন্যে আর রাত্রে ভিডিওটা করতে পারিনি। রিশু আজকে স্কুলে গেছে, রিশুকে স্কুল বাসে তুলে দিয়ে এসেছি, এসে এবারে আমিও কাজে বেরিয়ে যাবো। তো জলটা গরম বসিয়ে দিই, দিয়ে বেরিয়ে যাবো এবার স্নান ফান করে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।